হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও স্বাগতম। আমি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে সন্ত্রাস ও জঙ্গিবাদ প্রশমনে ইসলাম। এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব। শান্তি, নিরাপত্তা, উন্নয়ন ও মানবতা বিধ্বংসী কর্মকাণ্ডের অপর নাম হচ্ছে সন্ত্রাস ও জঙ্গিবাদ। সন্ত্রাস ও জঙ্গিবাদ এখন একটি বৈশ্বিক সমস্যা। সন্ত্রাস ও জঙ্গিবাদ বিশ্ব সমাজকে তছনছ করে দিচ্ছে। এর কারণ মানব সভ্যতা আজ হুমকির সম্মুখীন। জঙ্গিরা তাদের সংগঠন কর্মকাণ্ডকে জেহাদ বলে বিশ্বাস করে এবং অন্যদের কথিত জেহাদে যোগ দিতে উদ্বুদ্ধ করছে। জঙ্গিদেরকে জোর করে যতই দমনের চেষ্টা করা হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে, ততই তাদের জঙ্গি তৎপরতা, উগ্রতা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। তারা আরও বেপরোয়া হয়ে উঠছে। দীর্ঘ দেড় যুগে যুগের এই অপূরণীয় ক্ষয়ক্ষতির পর অবশ্যই এখন জ্ঞানী, গুণী ও বিবেকজনেরা বুঝতে সক্ষম হচ্ছেন যে শুধু শক্তি প্রয়োগ ও সামরিক কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করা সম্ভব নয়। কারণ জঙ্গিবাদ কোনো সাধারণ বা বিচ্ছিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড নয়, এটি একটি বিকৃত আদর্শ। এই আদর্শ যতদিন টিকে থাকবে, সন্ত্রাস ও জঙ্গিবাদ ততদিন টিকে থাকবে। তাই একে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে। গত আঠাশে আগস্ট দুই হাজার তেরো তারিখে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে বাংলাদেশ জঙ্গি তৎপরতার উপর একটি অনুষ্ঠান ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার মনিরুল ইসলাম বলেছিলেন, জঙ্গি কর্মকাণ্ডের পিছনে একটি আদর্শ থাকে, আদর্শকে আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে। ইহার কমান্ডার অবসরপ্রাপ্ত ইশফাক এলাহি বলেন, জঙ্গিবাদ হচ্ছে আদর্শগত যুদ্ধ। কোরআন হাদিসের অপব্যাখ্যার মাধ্যমে জঙ্গিবাদ নামক যে ভুল মতবাদ সৃষ্টি হয়েছে, সে আদর্শিক যুদ্ধে জয়ী হতে হলে কোরআন হাদিসের উক্ত বিষয়গুলির উপর সঠিক ব্যাখ্যা মানুষকে জানতে হবে। জঙ্গিবাদ তাদের জঙ্গি তৎপরতাকে সঠিক বলে কোরআনের এই আয়াতকে ব্যবহার করে থাকে। আল্লাহ বাণী, তোমরা মুশরিকদের যেখানে পাও তাদেরকে সেখানে হত্যা করো, অথচ এই আয়াতের সঠিক ব্যাখ্যা তারা জানে না। আমরা জানি যারা জঙ্গিবাদ তারা সমাজে বিশৃঙ্খলা, ফেতনা সৃষ্টি করে, তারা কোরআন এবং সহিহ হাদিস অপব্যাখ্যা করে। কাজেই ইসলামের জঙ্গির কোনো আশ্রয় নেই। আমরা জানি যে দিন ইসলাম শান্তির ধর্ম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
কেননা কোরআন পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, কেউ যদি অন্যায়ভাবে কোনো একজন মানুষকে হত্যা করে সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করলো। কাজেই ইসলামের জঙ্গির কোনো প্রশ্রয় নেই, কোনো আশ্রয় নেই। যারা ইসলামের তোকমা নিয়ে, ইসলামের লেবাস নিয়ে সমাজে, দেশে, রাষ্ট্রে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, নিঃসন্দেহে তারা জঙ্গি, তারা ইসলাম থেকে বিচ্যুত। আমরা তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য সরকারকে, সরকার বাহাদুর যারা আছেন তাদেরকে আহ্বান জানাই, আপনারা ইসলামের সঠিক দাওয়াত মানুষের মধ্যে পৌঁছায় দেন। ইসলামে কোনো জঙ্গি নেই। জঙ্গি অন্য কোনো মতাদর্শে তারা, অন্য কোনো আদর্শে তারা গঠিত। কাজেই ইসলাম জঙ্গি দুটি পৃথক জিনিস। যেখানে ইসলাম আছে সেখানে জঙ্গি নেই, যেখানে জঙ্গি আছে সেখানে ইসলাম নেই। আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার সমাজ কল্যাণ সমাজ দর্পণ টিভি ইউটিউব চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।